ওই দিদা সত্যি সত্যি কি খেলতাছে?
সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, আর জানেনই তো আমরা যে মাসিদের বাড়িতে রয়েছি।
দেখা যায়
মাসিদের বাড়িতে সবাই ভাবতেছি যে একটু এমনি বিকেল একটা আনন্দ করি, সেই জন্য যে মামুনি পাতিল দিয়েছে, এখন পাতিল দিয়ে খেলা করব, দেখাই।
দিছি
আবার দেন
এই যে বিরান দেবো, এই
লাঠি উঁচাই থাকবো, লাঠি উঁচা কইরা লাঠি নিচে কে?
কথা কইস না, কথা কইস না,
তিথি দেখতাছে।
যাও হানে
তিথির বান্ধ হয় নাই,
যাও
এই কথা কইস না, যাই
এই একটা দিলে কিন্তু শেষ।
মামুনি সর।
এই হাসে দিছি
নাই লাগে নাই, একটু নিকে লাগে নাই।
লাগে নাই শেষ।
এই পাশে বড় যার একজন দিদা দিতেছে।
এই গোল করে দিছি, গোল একবার সুদা। হুম যাও।
যা খালি যা খালি কানা মাসি বুবু যা খালি টুটু, কানা মাসি বুবু যা খালি টুটু, কাছার যায় নাম
পাও তো বিশ্রাম যাইব না,
না, খালি বাড়ি দিবে কনে দিবে।
বাড়ি দেন না গো,
গনে যে যাইব।
কাম হবে না।
ও দেবারি দেবারি
ঘুরানির বাইরে আছে। ওই বাড়ি কোন দিব স্যার?
কারে দিব বাড়ি সামনে দিলাম
এই কই বাড়ি
বাড়াইছে। যা সামনে দে, সামনে যা।
দুপ দুপ পাড়াই
পাই না
দোকানে রইলো
পাই দিলে না।
প্রাইস, দোকানে রয়েছে ঠান্ডা।
আগে না কয় নাকি এর এ
প্রাইস দোকানে রয়েছে।
আমার বাড়ি দিবার নইছিল উষা কইলে এই যে লোকে কেমন করে দিবার নইছিল, আমি হয়ে গেছি গে।
হ্যাঁ সুদা সুদা
হ্যাঁ যাও যাও, আটটু ডানে ঘুরো।
হ্যাঁ যাও
ডাইনে ডাইনে বামে না বামে না। ওই কই দাসকে
যাও, পারবো না।
এ কনে যা দিল পাতিল কনে, আর মামনি বাড়ি দিল কনে।
ওই হয়েছে, তোমার কন্যা কোনা যাও।
মেশো কালকে রাত্রে বাড়ি দিয়েছে।
যেন কি আছু
দেখবো ইয়ে মারলো মারলো।
বাড়ি তো দেখে দিব না, বাড়ি না গেলে কেমন করবি? খুব লাগা
এই দিছে, ভাঙছে ভাঙছে ভাঙছে, পাতিল ভেঙে গেছে গা, পাতিল ভাঙছে।
কই দাও।
অনকেরা খেলে।
এখন দিদি খেলতেছে, দেখি পারে নাকি।
দেখি পারে নাকি।
তোর তো দুই আমার
সামনে যা, সামনে যা, সামনে সামনে।
সামনে পিছে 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 পিছে। পারে নাই পারে নাই।
রাম রাম।
সালা কাছে দিছি কোন দে যায়।
খুব থাকলে না থাকলে তো
ভালো লাগে না, খেলাম না এবার বাড়ি দিয়ে কই না খাইলে।
হ্যাঁ হ্যাঁ, আইটু সামনে, হ্যাঁ সামনে, আইটু সামনে। ঠিক করে দিল তো।
ওই বাড়ি মারবো নি, সামনে বেশি তাবা ভালো বনি।
রেডি, ওয়ান টু থ্রি, যাও।
হুম
দিল বাড়ি।
আমি জল খাবো, গ্লাস নিলাম, গ্লাস
বেরিয়ে গেলাম।
দিব।
দেন।
কথা কইস না, কথা কইস।
ডান ডান।
ঠান্ডা মুন্ডা ডান্ডা মুন্ডা
মানুষ কারিয়া রয়েছে।
ঢাকা লাগবো না, ঢাকা।
কনে না দেই না, সত্যি দেই নাই।
কিছু কো না, ও একাই পারে।
যা যা যা, সামনে যা, আঙ্কি আঙ্কি।
দাও দাও বাড়ি কে ওকে কবে হ্যাঁ ব্যাপার দাও।
যাও তোমাকে ব্যস্ত সব।
ড্যাডমুখী যাও, ড্যাডমুখী।
ইয়ে হুম, দিল বাড়ি।
এই আমার কবিতার বাড়ি দিস না তুই। দিবে গেছে আমার মাথা দিতে।
প্রসাদ, বারুদির প্রসাদ। ওই যে মেশু বারোদি গেছিল লোকনাথ মন্দিরের জায়গা থেকে যে প্রসাদ নিয়ে আইছে।
ওই দেখো
বারোদি গেছে আর মেশু বারোদি ওই জায়গা থেকে প্রসাদ নিয়ে আইছে।
পারল না।
চোখ বেঁধে ওই যে প্রসাদ খেয়ে ফেলাইছে আর একটু রয়েছে।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানা পাখি ভো ভো, দুঃখ পাখি।
ঠিকই শহর দিল বাড়ি।
এই পাশে সবাই মিলে একটু খেললাম, পাতিল খেললাম। আর তিথি যেমন ননদ দিল পাজি আমার নাকি বেমানি করছি। আমি এক ইয়ে যারা পাতিলটা ভাঙছি দেখে ওটা ভিডিও করে নাই, যখন দেখছি বাড়ি দিছি তখন মোবাইল নিয়ে হ্যাঁ পড়ছে দূর পেয়ে গেছে।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
ওই নাই তো দৌড়ে কে এ একজন বাস
আমরা আর বুনু না রে, আমরা দুই
আবার আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দুই তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
সে আর ধরা হারবা না।
আরো ফাঁকে চেয়ারের ফাঁকে আরো ও দেখা পড়ছে না নেই।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
দুজনে ফার্স্ট হয়েছে, দুজনে ফার্স্ট হয়েছে, দুজন ফার্স্ট হয়ে গেছে গা। এই পাশে এখন আবার বড় ছোট সবাই মিলে চেয়ার খেলা শুরু হইলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
দুজন বাদ, দুজন বাদ, কিছু হয় নাই, ছোট দুজন বাদ হয়ে গেছে না বড় আবার পরে খেলবো। এখন চেয়ার একটা আবার কমান রাখবো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। রেডি? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
কে
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
কায়া করে খেলে সব বেলায় কায়া করে খেলে, আরেকজন উঠে না বহে।
দিতে পারল না, মাসি পারছে।
আমি আমি দেখে
এই পাশে কানামাছি খেলবো না তাই বাড়তেছে।
আমি উঠতা, তোমরা যদি দুজনে এই শুট করো তাহলে আমি উঠতাম। আমরা যদি আবার দুজনে এই
আর এই পাশে আমার মাথা আসর বানছে।
ভাই উঠতা।
না দিদু ওই তোরা খেলতে থাক, আমি এক মিনিট আইতাছি।
যাও মামুনি যাও।
খারাপ।
দেন
এই যে
মা ধরছি কল।
না দড়ি হইলে সে ভালো হয়।
দড়ি আইলে হয়।
কেন
তুমি জুতা দিল দেখতে পারবে।
জুতাই পাই যাবো, জুতা দিয়ে নি
তাও হইব না, দেখনি তাও হইব না।
এই যে পাউস্তা করে, এই যে কি করছ?
যাই যাবো।
এই করছ
দেখে যা
ওই মা
হাতন করে দাও।
মাসি বললো না এবার।
ই করে ভালো করে কাপড়ে হয়ে যাবো রে,
দেন দেন পাইনি কি আমার উন্না পেয়ে যাবো।
কিছু হবে না, এখানে কেন
না তা নিয়ে
ওই দিদি সর সামনের দিকে।
ও
ও না ইয়ে দিয়ান যায় না, তাই না পিছানকে পয়লা যাবেন না।
হ্যাঁ পিছায় না। হ্যাঁ এই তো প্রায় ই ধুইলা রিয়া লাইতেছে, আজকাল ধুইলা খাইয়া লাইতেছে। ওসে
পরান লাগে।
ওসে তুই একা একা খেল।
এই যে এই যে দেখ সুন্দর দাদা, এই যে
হ্যাঁ সিরা গেল
আমার তো হলো ভূত না যে ডরাই।
ডরাইতে
খাইব এমনি খাইব।
এই পাশে বিকেলে তো আমরা সবাই অনেক আনন্দ করলাম, নানান রকমের খেললাম, দড়ি লাফাইলাম, তারপরে পাতিল ভাঙলাম, আর অনেক কিছু সবাই খেলছি, অনেক আনন্দ করলাম, ভাল লাগলো। আর এই পাশে যে মামুনি হাঁস দেখতেছে আর ভিডিও করতেছে। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
গেল গা, একখান থাকে না এনে উই যাইতেছে। হ্যাঁ হ্যাঁ দে তুই গেল দৌড় দে। হ্যাঁ তুমি দেখাইতেছে। হ্যাঁ।